আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, N C B T V YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো মাত্র চার লাখ টাকায় ইউরোপের ভিসা পাওয়ার যে দেশটি রয়েছে সে দেশ সম্পর্কে, এবং আপনি অবাক হবেন জেনে বেতন কিন্তু লাখ টাকার উপরে। সে দেশটি আর কোনো দেশ নয়, সে দেশটি হচ্ছে লিথুনিয়া। সেনজেনভুক্ত বাল্টিক দেশ লিথুনিয়া বাল্টিক সমুদ্রের তীরে অবস্থিত বলে দেশটিকে বাল্টিক দেশ বলা হয়ে থাকে। লিথুনিয়া একসময় অনেক বড় একটি দেশ ছিল। বর্তমান বেলারুশ ও ইউক্রেনের অধিকাংশ এলাকা এর অধীনে ছিল। উনিশশো আঠারো সালে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্ম নিল। উনিশশো চল্লিশ সালে সোভিয়েত ইউনিয়ন এটি দখলে নিয়ে নেয়। উনিশশো নব্বইয়ের দশকে দেশটি অর্থনীতি বিরাষ্ট্রীয়করণে মনোযোগ দেয়, কিন্তু অর্থনৈতিক মন্দা, মুদ্রাস্ফীতি ও বেকারত্ব সমস্যা ভয়াবহ রূপ লাভ করে। একুশ শতকে এসে লিথুনিয়া ন্যাটো ইউরোপীয় ইউনিয়নে যোগদান করেছে। পূর্ব ইউরোপের এই দেশটিতে জনসংখ্যা মাত্র সাতাইশ লাখ তিরিশ হাজার। তবে জনসংখ্যা কম হলেও ইউরোপের দেশে হিসেবে প্রতি বছর বিভিন্ন দেশ থেকে হাজার হাজার মানুষ কাজের সন্ধানে যায়। আর সেই তালিকায় কিন্তু আমাদের বাঙালিরাও রয়েছে। বাংলাদেশ থেকে অনেকেই লিথুনিয়াকে বেছে নেয় একটি ট্রানজিট কান্ট্রি হিসেবে অথবা এই দেশে গিয়ে কাজের সন্ধান হিসেবে, কারণ অন্যান্য দেশের তুলনায় লিথুনিয়া ইউরোপের মধ্যে অনেক জনপ্রিয় একটি দেশ। অনেক মানুষের স্বপ্ন রয়েছে ইউরোপ মহাদেশের যে কোনো রাষ্ট্রে যাওয়া। ইউরোপের মধ্যে অনেকগুলো দেশ রয়েছে, এই দেশগুলোর মধ্যে লিথুনিয়াই অন্যতম। তবে প্রচার এবং না জানার অভাবে এদেশে বাংলাদেশের সংখ্যা অনেক কম। ইউএনডিএসি দুই হাজার বিশের তথ্য অনুসারে দেশটিতে বাংলাদেশি বৈধ মাইগ্রেন্ট এর সংখ্যা মাত্র চুয়াল্লিশ জন। তবে দেশটিতে রয়েছে বিভিন্ন ক্ষেত্রে কাজের অপার সম্ভাবনা। প্রতি বছরই লিথুনিয়া বিভিন্ন কাজের জন্য শ্রমিক নিয়োগ করে থাকেন। লিথুনিয়ায় অনেক ধরনের কাজ রয়েছে। আপনি যে কোনো ধরনের কাজ অনুযায়ী পছন্দ করে লিথুনিয়ার ভিসা নিতে পারবেন। অনলাইনের মাধ্যমে খুব সহজেই লিথুনিয়ার ভিসা আবেদন করা যায়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে বাংলাদেশ থেকে মাত্র একটি মোবাইল ফোনের মাধ্যমে আপনি কিভাবে অনলাইনে আসলে আবেদন করবেন লিথুনিয়া জবের জন্য এবং লিথুনিয়া জব অফার পেয়ে কিভাবে ভিসা নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক, অনেক মানুষের স্বপ্ন রয়েছে ইউরোপের লিথুনিয়া কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য, কারণ অন্য দেশের তুলনায় লিথুনিয়া কাজ করলে বেশি টাকা বেতন পাওয়া যায়। প্রতি বছর সরকারিভাবে লিথুনিয়া বিভিন্ন কাজের জন্য শ্রমিক নিয়োগ করে। সরকারি সার্কুলার অনুযায়ী ওয়ার্ক পারমিট ভিসা পেয়ে গেলে কম খরচের মধ্যেই লিথুনিয়া পৌঁছানো সম্ভব। লিথুনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা কয়েকটি ক্যাটাগরি রয়েছে। চারটি ক্যাটাগরিতে লিথুনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া যায়। এক, সাধারণ কর্মীদের জন্য ওয়ার্ক পারমিট ভিসা, অভিজ্ঞ কর্মীদের জন্য ইইউ ব্লু কার্ড, সিজনাল মানে লোকদের জন্য বা সিজনাল কর্মীদের জন্য কাজের ভিসা এবং ইন্ট্রা কোম্পানির ভিসা। এখন আসেন লিথুনিয়া ওয়ার্ক পারমিট ভিসার আবেদন কীভাবে করবেন।
প্রিয় দর্শক, বর্তমানে আধুনিক যুগে অনলাইনের মাধ্যমে যে কোনো ধরনের কাজ করা যায়। আপনি ঘরে বসে থেকেই মোবাইল অথবা কম্পিউটারের সাহায্যে লিথুনিয়ার ওয়ার্ক পারমিট ভিসায় আবেদন করতে পারবেন। বর্তমানে অনেক মানুষের চাহিদা রয়েছে লিথুনিয়ায় কাজের ভিসা যাওয়ার জন্য। নতুন করে সরকার বিভিন্ন কাজের জন্য শ্রমিক নিয়োগ শুরু করছেন। আপনি যদি সার্কুলার অনুযায়ী আবেদন করতে চান তাহলে প্রথমে আপনাকে গুগল ক্রোমে প্রবেশ করতে হবে। তারপর লিথুনিয়া ভিসা অ্যাপ্লিকেশন লিখে সার্চ করলেই আপনি অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাবেন। সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে ভিসা আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। অনলাইনের মাধ্যমে খালি ঘরগুলো সঠিক তথ্য দিয়ে পূরণ করে এজেন্সির সাহায্য নিলে আপনি ওয়ার্ক পারমিট ভিসা পেয়ে যাবেন। এখানে একটি মজার কথা বলে রাখি দর্শক, আপনি এজেন্সির সহায়তা ছাড়াও কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা পেতে পারেন। সে পদ্ধতিটি কীভাবে? সে পদ্ধতিটা খুবই সহজ। প্রথমেই আপনি লিথুনিয়া যেহেতু একটি ইউরোপের মহাদেশ, ইউরোপ মহাদেশের দেশ এবং ইউরোপ কান্ট্রি, তাই লিথুনিয়াতে আপনি একটি ইউরোপিয়ান সিভি এবং কাভার লেটার করে নিতে পারবেন লিথুনিয়া জবের জন্য। আসলে আপনি যেই কাজ জানেন সেই কাজের একটি প্রোফাইল তৈরি করবেন। তো সেক্ষেত্রে এই সিভি এবং কাভার লেটার কোথা থেকে করবেন তার জন্য যদি আপনারা কোনো জায়গা সন্ধান করেন তাহলে আমরা বলবো আপনারা চাইলে আমাদের মাধ্যমেও সিভি এবং কাভার লেটার করে নিয়ে থাকতে পারেন, কারণ আমাদের মাধ্যমে সিভি এবং কাভার লেটার করলে সব থেকে কম খরচে আমরা এটা আপনাদেরকে দিতে পারবো। সেজন্য আমাদের ভিডিওতে কমেন্ট বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে আমাদের নাম্বার সংগ্রহ করে হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ দিলেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদেরকে ইউরোপিয়ান সিভি এবং কাভার লেটার করে দিয়ে থাকবো। আরও মজার বিষয় হচ্ছে ইউরোপিয়ান সিভি এবং কাভার লেটার করার পর আপনি লিথুনিয়া অবস্থিত বিভিন্ন কোম্পানিতে জবে আবেদন করবেন। সেই জবের আবেদনটা যদি সঠিকভাবে হয় আপনি নিশ্চিত থাকেন সেই কোম্পানির দাতা মানে যিনি জব দিবেন সে কিন্তু আপনাকে জয়েনিং লেটার প্লাস আপনার ওয়ার্ক পারমিটও করে দিবে। সেক্ষেত্রে জয়েনিং লেটার এবং ওয়ার্ক পারমিট সহ আপনি যখন ভিসার জন্য আবেদন করবেন লিথুনিয়ার ভিসা আপনি পেয়ে যেতে পারেন এবং খুবই খুবই অল্প খরচে মাত্র তিন থেকে চার লক্ষ টাকায় কিন্তু আপনি লিথুনিয়া চাইলে এই প্রসেসে যেতে পারবেন। এখন বলে রাখি দর্শক, যদি আপনারা মনে করেন নিজেরা নিজেরা আবেদন করে জবের জন্য আবেদন আবেদন করবেন সেটাও কিন্তু আপনারা পারছেন। যদি কেউ নিজে আবেদন করতে না পারেন সেটা আমাদের সহায়তা নিতে পারেন, আমরাও কিন্তু অল্প খরচেই কিন্তু আমরা আপনাদেরকে ইউরোপের বিভিন্ন দেশে জবের আবেদনটা করে দিয়ে থাকবো। এখন অনেকের প্রশ্ন আছে লিথুনিয়া যেতে কত টাকা লাগবে। এক দেশ থেকে অন্য দেশে যাইতে চাইলে সম্পূর্ণ আপনার ভিসার ক্যাটাগরির উপর খরচ বহন করতে হবে, কারণ ভিসার ক্যাটাগরি অনুযায়ী দাম নির্ধারণ করা হয়। আপনি যদি সরকারিভাবে লিথুনিয়ার ভিসা পেয়ে যান তাহলে কম খরচের মধ্যেই লিথুনিয়া পৌঁছানো সম্ভব। সর্বোচ্চ চার থেকে পাঁচ লক্ষ টাকার মধ্যে সরকারিভাবে লিথুনিয়া ভিসা করতে পারবেন। এবং আপনি যদি বাংলাদেশ থেকে এজেন্সির মাধ্যমে লিথুনিয়ার ভিসার আবেদন করেন তাহলে স্টুডেন্ট ভিসা করতে খরচ হবে চার থেকে পাঁচ লাখ টাকা এবং কাজের ভিসা করতে কিন্তু আপনার সাত থেকে নয় লক্ষ টাকা পর্যন্ত খরচ হয়ে যেতে পারে।
এখন আসেন লিথুনিয়া কোন কাজের চাহিদা বেশি। আপনি লিথুনিয়া গেলে কয়েক ধরনের কাজ করতে পারবেন। লিথুনিয়া কাজ অনুযায়ী শ্রমিক অনেক কম, এজন্য বিভিন্ন দেশ থেকে তারা শ্রমিক নিয়োগ করে থাকেন। অনেকে লিথুনিয়া যাওয়ার আগে কোনো ধরনের কাজের চাহিদা বেশি এই তথ্যগুলো জানার চেষ্টা করে। তবে স্থানীয় প্রবাসীদের থেকে এবং আমরা বিভিন্ন মাধ্যম থেকে জেনেছি দেশটিতে construction, electrical, driving, welder, factory, restaurant, cleaner এই ধরনের শ্রমিকের বেশ চাহিদা রয়েছে। এখন আসেন লিথুনিয়া কাজের বেতন কত। সবাই কোনো কাজ শুরু করার আগে সে কাজের পারিশ্রমিক সম্পর্কে জানার চেষ্টা করে। বর্তমানে অনেক মানুষ লিথুনিয়া কাজের উদ্দেশ্যে যাচ্ছেন, কিন্তু বেতন কত নির্ধারণ করা হয় তথ্যগুলো জানেন না। অনেকে অনলাইনের মাধ্যমে লিথুনিয়া কাজের বেতন সম্পর্কে বিভিন্ন তথ্য জানার চেষ্টা করেন। তো অর্থাৎ লিথুনিয়ায় আপনার অভিজ্ঞতার উপর কাজের বেতন নির্ধারণ করা হবে। লিথুনিয়া মূলত ঘন্টা ভিত্তি করে ইউরো দিয়ে থাকে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে প্রতি মাসে পাঁচশো থেকে ছয়শো ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন। বাংলাদেশের টাকা হিসেব করলে প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা। এবং আপনার কাজের অভিজ্ঞতা ভালো থাকলে প্রতি মাসে বাংলাদেশি টাকায় আশি হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত আপনি বেতন উত্তোলন করতে পারবেন। প্রিয় দর্শক, লিথুনিয়া কিন্তু ইউরোপের একটি দেশ। বর্তমানে এই দেশটিকে অনেকেই ট্রানজিট কান্ট্রি হিসেবে ব্যবহার করে থাকে। আপনারা হয়তো জেনে থাকবেন ট্রানজিট কান্ট্রি হচ্ছে, ধরেন আপনি লিথুনিয়া গেলেন, লিথুনিয়া যেহেতু আপনার একটা উন্নত রাষ্ট্র ইউরোপের, সেখান থেকে আপনি সেনজেনভুক্ত যে বাকি দেশগুলো আছে সেখানেও চাইলে প্রবেশ করতে পারেন। তার পাশেই রয়েছে আপনার ইতালি, তারপর রয়েছে আপনার লুক্সেমবার্গ, এস্তোনিয়া। এই দেশগুলোতে আপনি চাইলেই কিন্তু, বা জার্মানি, এই দেশগুলোতে চাইলে কিন্তু আপনি সহজেই লিথুনিয়া থেকে প্রবেশ করতে পারছেন। প্রিয় দর্শক, একবার শুধুমাত্র লিথুনিয়া প্রবেশ করতে পারলে আপনি অন্যান্য যে উন্নত রাষ্ট্রগুলোতে আছে সেখানে যাওয়ার একটা সুযোগ পেয়ে যাবেন, আর এতে করে আপনার জীবনে ব্যাপক পরিবর্তন ঘটতে পারে। প্রিয় দর্শক, একটি সতর্কবার্তা আপনাদের দিয়ে রাখি। আমরা বাংলাদেশ থেকে যারা বিভিন্ন দেশে যাওয়ার জন্য, বিশেষ করে ইউরোপ মহাদেশে যাওয়ার জন্য চেষ্টা করে থাকি, তাদের কিন্তু একটি সমস্যা পড়তে হয়। আর সেই সমস্যাটি হচ্ছে বিভিন্ন প্রতারক এজেন্সি। কারণ দেখেন, বাংলাদেশ থেকে অনেক আসলে ব্যাঙের ছাতার মতো অনেক এজেন্সি তারা নিজেদের ব্যবসা করার স্বার্থে বা বিভিন্নভাবে মানুষকে প্রতারণা করার লক্ষ্যে তারা কি করে থাকে, বিভিন্ন নামে বেনামে এজেন্সি খুলে থাকে, যেগুলো সরকারি কোনো নথি নথিপত্র থাকে না, সরকার কোনো নিবন্ধিত থাকে না। তো তারা যেটা করে সেটা হচ্ছে পাসপোর্টের সাথে আপনার থেকে কয়েক লাখ টাকা নিয়ে নিবে, ওয়ার্ক পারমিট, ভুয়ো ওয়ার্ক পারমিট দেখেও কিন্তু অনেক সময় আপনার থেকে দুই থেকে তিন লাখ টাকা নিয়ে থাকবে। সর্বশেষ কিন্তু আপনাকে আর তারা ভিসা দিতে পারবে না। সেক্ষেত্রে আপনারা কিন্তু প্রতারিত হতে পারেন এবং তারা পালিয়ে গিয়ে আসলে সাধারণ যেই এজেন্সিগুলো যারা রিয়েলভাবে কাজ করে তাদের উপর একটা ব্যাড এফেক্ট তৈরি করে। তা আমার প্রশ্ন হচ্ছে, আপনি কেন এজেন্সির মাধ্যমে আপনি আবেদন করবেন, যেহেতু আপনি নিজেই জানছেন কীভাবে কীভাবে আবেদন করা যায়, এতে করে আপনার লাখ লাখ টাকা সেভিংস হচ্ছে। তাই এখন থেকে আমার পরামর্শ হচ্ছে আপনারা অবশ্যই যে কোনো দেশে যাওয়ার পূর্বে, বিশেষ করে লিথুনিয়া যে তা না, লিথুনিয়া ছাড়াও যে কোনো দেশে যাওয়ার পূর্বে অবশ্যই আপনারা একটি বৈধ ভালো এজেন্সির সাথে যোগাযোগ করবেন, আর না হলে আপনি নিজে নিজে আবেদন করবেন। নিজে নিজে আবেদন করাটা সব থেকে উত্তম বলে আমি মনে করি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আর বেশি বড় করব না। একটি কথা বলে রাখি, আপনাদের কাছে একটা অনুরোধ রইল, যদি আমার ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে কিন্তু অনেকেই এই ভিডিওটি দেখতে পাচ্ছে এবং এতে করে কিন্তু তারা উপকৃত হচ্ছে। আর মুসলমান হিসেবে অথবা যেই ধর্মেই হোক না কেন আমরা আমরা মনে করি মানব সেবা হচ্ছে সবচেয়ে বড় সেবা। তো যাই হোক দর্শক, আজকে ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং পরবর্তী কোন দেশের ভিডিও নিয়ে আপনারা আসলে আমার কাছ থেকে ভিডিও চাচ্ছেন, কোন দেশ সম্পর্কে তথ্য চাচ্ছেন, সে দেশের নাম লিখে আমাদের কমেন্ট করলে হবে। আর এই ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে করতে পারেন। আর যদি কারো সিভি কাভার লেটার প্লাস হচ্ছে জবে অ্যাপ্লিকেশন করতে আপনাদের প্রয়োজন মনে করেন, তাহলে আমার দেওয়া যে নাম্বার থাকবে ভিডিওর কমেন্ট বক্সে যে নাম্বার দেওয়া থাকবে সেখানে হোয়াটসঅ্যাপে আপনি চাইলে নক করতে পারেন। তো দর্শক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলের সুস্থতা কামনা করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।